আচার খেতে কে না পছন্দ করে? আচার দেখলে সবারই কিন্তু জিভে জল চলে আসে। আর চালতার আচার দেখলে তো সে ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। স্কুল ছুটি হওয়ার পরে ছুটে চলে যেতাম মামাদের কাছে চালতার আচারের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ফেসবুক পেজ এবং YouTube channel Farhana's cooking house থেকে সবাইকে আরেকবার স্বাগতম। চালতা কিভাবে কাটবেন? অনেকে চালতা কাটতে চান না, হাতে নাকি লোট হয়ে যায়। যদি একটু কৌশল করে চালতা কাটে তাহলে আপনাদের হাত কখনো লোট হবে না। চালতাটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর মাঝখান থেকে কেটে তারপর আমি বটে নিয়েছি। আপনার চাকু চাইলে চাকু দিয়ে কাটতে পারেন। এরপর মাঝখানে বিচিটাকে এভাবে করে আলগা করে নিয়ে নেবেন, তাহলে আপনার হাতে কখনো কালো হবে না এবং হাতটা কিন্তু লোট লোট হবে না। তাহলে আপনি 5 মিনিটে 8-10টাও কিন্তু চালতা কাটতে পারবেন। এখন আমি যে সাইজে চালতার আচার তৈরি করবো ওই সাইজ করে নিয়ে নিয়েছি। তারপর একটু লবণ মেখে আমি এটাকে পানি দিয়ে ভালো করে আবার ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে চালতা বেশি কতক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু চালতাটা কালো হয়ে যাবে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন চালতাগুলোকে দিয়ে দিচ্ছি। চালতাগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। আপনারা চাইলে সিদ্ধ ছাড়াও করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ করার সময় দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 5 মিনিট একটু ব্লক উঠে নিব যাতে চালতাটা সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আচার সব বাচ্চারাই পছন্দ করে, এখনো কিন্তু বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। স্কুল ছুটি হওয়ার পর মামাদের কাছে চলে যায়। আসলে আমরা যে ভুলটা করেছি এখনো বাচ্চারা সে একই ভুলটা করতেছে। মামারা যখন চালতার আচার নিয়ে বসে বা বরের আচার নিয়ে বসে, জলপাইয়ের আচার নিয়ে স্কুল গেটে বসে, রাস্তার ধারে অনেক ধুলাবালি, সেটা কিন্তু আচারে যায় বসতেছে। আর সেটা খাওয়াটা কতটা স্বাস্থ্যসম্মত এটা আমি আপনি সবাই জানি। তাই আমরা নিজেরাই কিন্তু বাচ্চাদেরকে ঘরে তৈরি করে খাওয়াতে পারি। প্রথমে আমি 1 কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে সরিষা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, 2 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি শুধু একটা ফ্লেভারের জন্য। এরপর দিয়ে দিলাম একটু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিয়েছি হাফ চামচ। দিয়ে এটাকে আমি এখন সরিষাটা গলা পর্যন্ত অপেক্ষা করতেছি। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বেটে। ভাজা ভাজা হয়ে আসার পরে 1 মিনিট ভাজার পরে তারপর হচ্ছে যখন আমি সিদ্ধ করা চালতাটা দিয়ে দিচ্ছি। চালতাটা দিয়ে আমি আরো 4-5 মিনিট এভাবে ভেজে নেব, তাহলে চালতাটার ভিতরে পুরো সরিষাটা মিশে যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া। আমি চালতার টক ঝাল মিষ্টি আচার যাতে তৈরি করতেছি, ঝালটা আপনারা যেরকম খাবেন ওরকম দেবেন, কিন্তু অতিরিক্ত ঝালটাও কিন্তু আবার মজা লাগে না।
আজকে আমি এই চালতার আচারটা একদম স্যাকারিন মুক্ত বা কোনো কালার ফুড ছাড়া তৈরি করব। আমরা কিন্তু রাস্তার ধারে যখন মামাদের কাছে চলে যাই তখন কিন্তু ওই চালতা একদম লাল লাল, ওটাতে কিন্তু ফুড কালার দেওয়া হচ্ছে। তো আপনি ফুড কালার ছাড়া খাওয়াবেন, চালতার অনেক উপকারিতা আছে যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। চালতা কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য, হজম শক্তিও কিন্তু দূর করে। তো এই চালতার আচার বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিলাম। এখানে 1 চা চামচ জিরা দিয়ে দিয়েছি, 1 চা চামচ মরি দিয়ে দিয়েছি, হাফ চামচ মেথি দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, হাফ চামচ দিয়ে দিয়েছি কালো জিরা। তারপর দিয়ে দিব আমি এখানে শুকনা মরিচ দিয়ে এখন এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। চুলার আঁচটাকে এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। খেয়াল রাখতে হবে যেন মশলাটা না পড়ে যায়। দেখেন আমরা ইনস্ট্যান্টভাবে এই ঘরে মশলাটা কিন্তু তৈরি করতেছি। তো একদম খুব সহজে এই উপকরণগুলো আমি এখানে ধনিয়াও দিয়ে দিয়েছি 1 চা চামচ। তো এই মশলাগুলো কিন্তু আমাদের নিত্যদিনে ঘরে থাকে, তাই আমরা এগুলো দিয়ে আচারের জন্য বানিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ দিয়ে দিয়েছি চিনি। আপনারা চাইলে এইখানে খেজুরের গুঁড়ো দিতে পারেন। তো আমি এখন চিনিটা মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আচারে কখনো যদি একটু পানি না মেশান তাহলে কিন্তু আচারটা কিন্তু খুব ভালো থাকবে। এরপর দিয়ে রাখলাম এখানে হচ্ছে যে মশলাটা তৈরি করলাম সেখান থেকে 1 টেবিল চামচ মশলা দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি আরও 4-5 মিনিট রান্না করব। আচার যখন আপনার খুব অল্প আছে আচার তৈরি করবেন একটু সময় নিয়ে, তাহলে আচারটা খেতে কিন্তু বেশ ভালো হয়। শিরাটা আচারে ঢুকে যাবে আর যেটা মিষ্টি টক ঝাল মিষ্টি আচারটা তৈরি হয়ে যাবে। আচারে কোনো প্রকার ফাঙ্গাস না পড়ার জন্য, আচার ভালো থাকার জন্য এখানে হচ্ছে যে আমি একটু ভিনেগার দিয়েছি। কিন্তু আচারটা তৈরি করেছি, মনে করেছি কিছুদিন রাখবো, আসলে বাচ্চাদের জন্য এক রাতেই রাখতে পারলাম না। ওই মুহূর্তে খাওয়া, হালকা ঠান্ডা হওয়াতেই খাওয়া শুরু করেছে। তাহলে চিন্তা করেন মায়ের হাতের তৈরি করা ইনস্ট্যান্ট আচার খেতে কেনা পছন্দ করে। বাস তৈরি হয়ে গেল চালতার আচার। আমি এখানে একদম আগে বলেছি আমি সবসময় আচারে কখনো কালার ফুড আমি ব্যবহার করি না, কারণ আমার বাচ্চাদেরকে আমি ইনস্ট্যান্ট কিছু খাওয়াতে পছন্দ করি। কালার দিয়ে আপনি সুন্দর করতে পারবেন, কিন্তু কালার ফুড না দেওয়াটাই ভালো। তো এখন এখানে আমি একটা জারে নিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা তো স্কুল থেকে আসার পরে টেবিলের উপর যখন আমি ঠান্ডা করতে দিয়েছি আর একদম দেরি করলো না। তা আজকের এই চালতার আচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনাদের কাছে, আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে।